আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতাছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তবে শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো এখানে তোমরা লক্ষ্য করো, ক বিভাগে থাকবে বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটি এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো এখানে প্রথম প্রশ্নে বলেছে আকীদা শব্দের অর্থ কি। দুই নম্বর প্রশ্নে বলেছে ফেরেশতাগণের প্রতি ঈমান আনা। তো এই যে এখানে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে খ বিভাগ, এক কথা উত্তর দাও। তো এখানে তোমাদের দশটি প্রশ্ন দেওয়া হবে, দশটি থেকে তোমাদের দশটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে যে এক নম্বর প্রশ্নে বলেছে নবী রাসূলগণ মানুষকে কিসের শিক্ষা দিয়েছেন। দুই নম্বর প্রশ্নে বলেছে আরবি ভাষা আল্লাহর নামকে কি বলা হয়। এভাবে এই যে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, পাঁচটি থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের আটটি প্রশ্ন দেওয়া হবে, আটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকবে। তো এই যে এক নম্বর প্রশ্নে বলেছে আসমানি কিতাবের পরিচয় দাও, আসমানি কিতাব ও সহিফার সংখ্যা সম্পর্কে তুমি কি জানো তা বর্ণনা করো। এইভাবে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতাছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো এবং এই ভিডিওর ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বর্ণবিচনী প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো একের উত্তর হবে খ, দুইয়ের খ, তিনের খ, চারের গ, পাঁচের ঘ, ছয়ের গ, সাতের ঘ, আটের খ, তারপর নয়ের খ, দশের ক, এগারো এর খ, বারো এর ক, তেরো এর ক, চোদ্দো এর ঘ, পনেরো এর ক। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও। এখানে তোমাদের দশটি প্রশ্ন দেওয়া ছিল, এই দশটি প্রশ্নের উত্তরগুলো এই যে আমি এখানে লিখে রেখেছি, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এই প্রশ্নের উত্তর তাহলে তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। কিছুদিন আগে যেই লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে লেকচার গাইডে পাঁচশো চৌত্রিশ পৃষ্ঠা ছয় নং প্রশ্ন উত্তরে।
তো এইভাবে তোমরা বাকি প্রশ্নের উত্তরগুলো এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্নের উত্তর। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে পাঁচশো ছয়ত্রিশ পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। এইভাবে এই যে বাকি প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের উত্তরপত্রটি। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তো নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয় প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।